নিজের বউয়ের থেকে যদি আপনার পরনারীকে বেশি ভালো লাগে,
এই সমস্যাটা কিন্তু আপনার বউয়ের নয়, আপনার অন্তর পচে গেছে, আপনার চক্ষু নষ্ট হয়ে গেছে।
সমস্যাটা আপনার নিজের। তাই তো আপনার নিজের স্ত্রীর থেকে পরনারীকে বেশি ভালো লাগে।
রান্নাটা করেছিলাম পুঁটি মাছের চচ্চটি। প্রথমে আমি দিয়েছি তেলের মধ্যে জিরা সম্বার, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি অনেকগুলি সবজি কেটেছিলাম, মানে আলু, তারপর হচ্ছে হলো বেগুন, মিষ্টি কুমড় দিয়েছিলাম একটু হালকা। আর এটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে ফুলকপি আছে না, ফুলকপির ডাঁটাগুলি যে থাকে ওই ডাঁটাগুলো দিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো চিকন চিকন করে ডাঁটাগুলো কেটে দিয়েছিলাম, নাহলে সিদ্ধ হইতে খুব কষ্ট হয়। যেগুলি বেশি কুমলা ছিল, মানে কচি কচি, সেগুলি। তারপরে আমি দিয়েছি সিমের বিচিকে ভিজে রেখেছিলাম, তারপর উপরের চোকলাটা ফেলে দিয়ে এই সিমের বিচিগুলি দিয়ে দিলাম। সিমের বিচি দিয়ে কিন্তু চচ্চটি রান্না করলে অনেক মজা হয়। অনেকে কিন্তু সিমের ডালও খায়, ওইটা কিন্তু আরও বেশি মজা। কিন্তু এভাবেই আজ রান্না করলাম, যেহেতু হচ্ছে আমার ছেলেরা অত বেশি পছন্দ করে না, শুধু আমি আর আমার বরই খাই ছোটো মাছ বা এই মাছ, ওরা এত বেশি পছন্দ করে না মাছ। কেন যে পছন্দ ঠিক করতে পারতেছি না ওদের মাছ খাওয়াটা, মাছ খেতেই চায় না। অনেকে মনে করতে পারে যে এত কম তরকারি, আমার বর তো দুপুরবেলা খাই না, শুধু আমি দুপুরবেলা খাই আর রাত্রেবেলা আমার বর আর আমার, তাই তো এতটুকু তরকারিতে আমাদের আরও বেশি। তাই এই যে রান্না করতেছি, প্রথমে দিয়েছি হলো এই যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি জিরাটা বেশিরভাগ সোমবারেতে দিই, যখন একটু ঝোল তরকারি করি তখন জিরা বাটা দিই। এছাড়া আমি সব কিছুতে রসুন বা রসুন আদা বাটা এগুলি খাই না। তারপরে এই যে এটাকে ভালো মতন করে একটু কষিয়ে নিতেছি। কাঁচা মরিচও দিয়েছি এটার মধ্যে। কষানোর পরে আমি এখন জল দিয়ে দিব পরিমাণ মতো, যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে এমনি কষাতে কষাতে না বেশিরভাগ হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তারপরও একটু ঝোল দিয়ে দিব। দেওয়ার পরে যে এখন নাড়াচাড়া করে একটু সিদ্ধ করতে দিব, যে পর্যন্ত না উতাল পারতেছে জলটা। তারপরে আমি হচ্ছে মাছ ভেজে রেখেছিলাম, পুঁটি মাছ আগের থেকেই, ওই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যেহেতু মাছ ভাজা হয়েছে, ওই তরকারিটার সাথে আবার দিলে মাছটা একটু খেতে আরও বেশি স্বাদ লাগে। পরে এখন আমি যখন একটু হয়ে যেতেছে, তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা আগে থেকে কেটে রেখেছিলাম ঘিচি ঘিচি করে, ফ্রিজে রেখে দিই আমি বেশিরভাগ এখন, নাহলে নষ্ট হয়ে যায়। কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ওটাই দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই যে এখন আমার তরকারিটা বসায় দিলাম, আর কিছু দিব না তেমন কিছু। এরকম কার কার এমন খেতে ভালো লাগে এভাবে ছোটো মাছের চচ্চটি রাঁধতে। অনেকেই কিন্তু এই চচ্চটিকে বলে হচ্ছে মরিচ ঝোল, মরিচ ঝোলের মানে পুঁটি মাছের মরিচ ঝোল, আর আমরা চচ্চটি বলি।
আর এটা কিছুদিন আগের ভিডিও ছিল, যেহেতু আজকে একাদশী, কোনো কিছু কি শেয়ার করব তাই এটাই শেয়ার করে দিলাম।